আমি এখন অপেক্ষায় আছি, আগামী নির্বাচনে আমি ওনাকে স্বাগত জানাই একটি প্যানেল করার জন্য। আরেকটি বিষয় বলি, আমি ওনার প্যানেল থেকে নির্বাচন করার কোনো কথা ছিল না, সবাই অবগত আছে। আমি বলেছিলাম আমি স্বতন্ত্র থেকে নির্বাচন করতে চাই। তিনি হঠাৎ করেই আজগুবি ভাবে যেদিন মাহমুদ কলি সাহেবকে তিনি ঘোষণা দেয় সভাপতি হিসাবে, সেদিন আজগুবি ভাবে হঠাৎ করে আমার নাম তিনি ঘোষণা দিয়ে ফেলেন। আরেকটি কথা বলি, এফডিসির মানুষ আজকে ভিডিওটির মাধ্যমে বলতে চাই যে সাধারণ মানুষ বলেন, সিনেমার মানুষ বলেন, এটার একটা জবাব আমি দেই। সেটি হচ্ছে, নির্বাচনের আগে Nipun আক্তার আমাকে একটি ফোন দিলেন। ফোন দিয়া বলল, সনি তুমি তো ফেল করবা। আর এটার সঙ্গে আমার সঙ্গে কাকে নিয়ে আসছে জানেন? হেলেনা জাহাঙ্গীরকে। তুমি তো ফেল করবা, হেলেনা জাহাঙ্গীর পাশ করবে। আমি বলি জি আপু জি। বলে শোনো, তুমি তো এফডিসির মসজিদ করে দিছো, এফডিসির মানুষ তুমি চিনো, এরা টাকা ছাড়া কিচ্ছু বুঝে না। তখন আমি বললাম জি আপু জি। তো কাকে কখন কি দিবা আমাকে একটু জানাবা। জি আপু জি। তো আজকে কে ভালো, যারা আমি এফডিসির মসজিদটি সমন্বয়কারী হিসাবে এই ডিপজল ভাই মিশা ভাইদের নিয়ে করেছি তারা ভালো, এফডিসি শিল্পী ভালো, নাকি আপনি একা যে আমাকে নেগেটিভ বলেছেন, যে শিল্পীদেরকে মূল্যায়ন করেননি, আপনি বলেছেন এফডিসিতে মসজিদ করে দিলেই তুমি সনি পাশ করবে না, আমি কাকে মূল্যায়ন করব? তো যাক, আমার কথা হচ্ছে, যারা গ্রামের একটা জিনিস আছে, পাঁচ জনের সালিশ, এটা কিন্তু সহজে শেষ হয়। আমি বলবো এখনো আপনি এই ইন্ডাস্ট্রির এই দুঃসময়ে এই সমিতির আজকের যে এই সুন্দর একটি পদক্ষেপগুলো হচ্ছে, আমি মনে করি আপনি আপনার নিজের মুখের কথা, যেখানে ডিপজল ভাইকে আপনি বলেছেন, এটিকে আছে না সকল গণমাধ্যমে যে ডিপজল ভাইয়ের হাত ধরে তিনি তার প্রথম চলচ্চিত্রে অভিনয় করেছে, আছে না? তিনি বলেছেন তার পিতার সমতুল্য। এই নারী, এই মানুষটি কিভাবে বলে ডিপজল অশিক্ষিত? তাহলে আপনাকে কিভাবে বিশ্বাস করবে মানুষ? আপনার মুখে হাজার হাজার গণমাধ্যমের সামনে নির্বাচনের দিকে তাকিয়েছে সারা দেশের কোটি কোটি মানুষ, সেদিন আপনি যাকে পিতা বললেন, আজকে এসে আপনি লন্ডন বসে একটি অডিও কনফারেন্সে আপনি বললেন সে অশিক্ষিত। আপনার শিক্ষা কোথায়? শিক্ষা অর্জন করলেই শিক্ষিত হওয়া যায় না। আমি শুধু বলবো, শিল্পী সত্তাকে মনে ধারণ করে আপনি আপনার ক্ষমা, আপনি অবশ্যই, এবং আমি মনে করি ডিপজল ভাই আমাদের ক্যাবিনেটের এখন সেক্রেটারি, এটি কিন্তু আইন লঙ্ঘন করেছে সংগঠনের ইয়ে অনুসারে।
অনুচ্ছেদে কিন্তু ডিপজল ভাইকে অসম্মান করেছে। ডিপজল ভাইকে অসম্মান করা মানে গোটা সমিতিকে অসম্মান করা।
তার সদস্যপদ বাতিল হওয়া দরকার।
তো যাক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি সুস্থ জ্ঞানে কিছুদিন নিপুণ আক্তারের 2 মাস ঘুমানো উচিত। হ্যাঁ, এবং আশেপাশে কান কথা না শুনে, তিনি তার বাবা সচিব ছিলেন, নিশ্চয় সচিব অনেক বড় একটি দায়িত্ব, দেশের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। নিপুণ আক্তারকেও বলবো, আপনি 2টি বছর যেভাবেই হোক না কেন এই চেয়ারের দায়িত্ব পালন করেছেন। আপনি সুস্থ মস্তিষ্কে কথা বলেন, চিন্তা চেতনা মাথায় নিয়ে একদম কোনো কথা না শুনে কিছুদিন রেস্ট নিয়ে আপনি আসেন না, আসেন। আর ডিপজল ভাই আপনার বাবার মতন, তার সঙ্গে পরামর্শ করে আপনি কি করতে চান করবেন, তেমনটাই প্রত্যাশা করি।